নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি লাল ডাটা বা কাটোয়া ডাটার রেসিপি। এই লাল ডাটার চচ্চড়ি ভীষণই সুস্বাদু হয় আর এই সময় খুব ভালো লাল ডাটা বাজারে পাওয়াও যায়। চলুন তাহলে দেখে নিই এই সুস্বাদু ডাটার চচ্চড়ি। এই লাল ডাটার চচ্চড়ি করার জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ঝিঙে, কুমড়ো, পটল, আলু, কাঁঠালের বীজ আর নিয়েছি লাল ডাটা। সব সবজি আমি টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা ভেঙে নেওয়া বিউলি ডালের বড়ি। এবার নেড়ে চেড়ে ডালের বড়িগুলোকে ভেজে নেব বেশ লাল লাল করে। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবারও তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু লাল করে ভেজে নিলাম। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা পটল, আলু আর কেটে নেওয়া কাঁঠাল বীজগুলো। এগুলোকে একটু নেড়ে নেব, যেহেতু পটলটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, তাই পটল, আলু আর কাঁঠাল বীজটাকেও দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়, সেই জন্য এদের একটু আগে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে রেখে তিন চার মিনিট মতো একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কুমড়ো, ঝিঙে আর লাল ডাঁটা। আবারও দু তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে সব সবজি একসাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার আবারও নাড়াচাড়া করে সবজির সাথে ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে দেব। আর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে রেখে দেবো। যেহেতু আমি এবার নুন দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দেবো, এতে কি হবে, সবজিগুলো বেশ ভালো মতো মজে যাবে। আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে দু একবার নেড়ে দেবো। এই রান্নাগুলো হয় খুব ঘরোয়া আর খুব সাধারণ, আর দেখবেন তেল মশলাও কিন্তু খুব বেশি লাগে না, একদম অল্প তেল মশলা দিয়ে রান্নাটা হয়, তবুও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। প্রায় ছ সাত মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর মাঝে মাঝে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে দেখুন সবজিটা এখন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, সবজিটা মজে গেছে বেশ ভালো, আর সবজিগুলোও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। আমি আগে থেকে মশলাটা বেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি বেটে নিয়েছি জিরে, সর্ষে, অল্প আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে দু চা চামচ সর্ষে, এক চা চামচ গোটা জিরে আর ছোটো এক টুকরো আদা দিয়ে বেটেছি। আর লঙ্কাটা তো বলেই দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তবে জিরেটা যদি বাটতে না চান তো জিরে গুঁড়ো দিলেও চলবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। সবজি আর মশলা একটু ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদটা ভালো হয় আর খেতে ভালো লাগে। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন কড়াইয়ের মধ্যে বেশ লালচে লালচে মতো হয়ে লেগে যাচ্ছে। আর ভাজবো না, তাহলে আবার মশলাটা পুড়ে যাবে। এবার জল দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলার বাটি ধুয়ে জলটাকে দিয়ে দিলাম। আর খুব বেশি জল কিন্তু লাগবে না। যেটুকু জল আমি দিলাম তাতে সবজিগুলো একদম মাখো মাখো হয়ে রয়েছে। আর সামান্য একটু জল লাগবে, আমি অল্প আর একটু এমনি জল দিয়ে দেব। খুব বেশি জলের প্রয়োজন নেই। সবজিগুলো কষতে কষতেই প্রায় এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন যে জলটুকু দিলাম এতে সবজিগুলো আরেকটু ভালোভাবে সিদ্ধ হবে আর মশলাটা সবজির ভিতরে ভালোভাবে ঢুকবে। এবার আমি নেড়েচেড়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা বড়ি ভাঙাগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে বড়িগুলোকেও তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি, যাতে বড়ির গন্ধটাও এই চচ্চড়ির মধ্যে ভালো মতো পাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই তরকারিটা একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, ডাঁটাগুলো একটু মিষ্টি হয় তখন খেতে খুব স্বাদ লাগে। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে চিনিটাকে বাদ দিয়ে দেবেন। এখন আমার এই চচ্চড়ির মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে পাঁচ সাত মিনিট মতো রেখে দেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। আর দেখুন জলটা শুকিয়ে গেছে, সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো একদম নরম হয়ে গেছে, মানে নাড়াতে গেলেই ডাঁটাগুলো গলে যাচ্ছে। ডাঁটার কালারটাও কিন্তু এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। প্রথমে পুরো লাল লাল ছিল, তারপরে যখন একটু সিদ্ধ হলো তখন কালারটা একটু লাইট হলো, আর এখন পুরো সিদ্ধ হয়ে গেছে বলে ডাঁটাটা এখন একদমই লাল নেই, পুরোটাই হলুদ হয়ে গেছে। এই চচ্চড়িটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি চচ্চড়িটা। যদি আপনারা চান তো তরকারিটা একটু রস রস রাখতে পারেন। তাহলে বন্ধুরা লাল ডাঁটার চচ্চড়ি সম্পূর্ণ রেডি। আমি এটাকে নামিয়ে নেব আর গরম ভাতে পরিবেশন করে দেব। আপনারাও এভাবে রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।